ওলা ইয়ে দেখো কি হুরুস তুই লাগাইছে, সবুর কর, ইয়ে টাকা হবো গোছাতে রেখে তো গোছাতে কি গিয়ে বসে দেখতে আপনি। তুই নাম্বার দিয়ে রাখ, বিকাশ নাম্বার দিয়ে রাখ। ওই কি কয় টাকা এখনো পুরো গোছানো হয়নি, ও ইনশাল্লাহ দেখি রাতের মধ্যে ইয়ে হইলে ওই এনে বিকাশ করে শোভন বাড়ি আমি রাত্রে দিয়ে দেবো, সমস্যা নেই। নাম্বার দিয়ে রাখ, তুই মেসেজ দেওয়া লাগবে না, আর মনে আছে তো, আমি ফাটাই দিয়ে তোর কনফার্ম করতেছি। হ্যাঁ তাজেল অপেক্ষা কর, অপেক্ষা কর, আমি দোকানে যাইলো নিয়ে, আমি এখনো দোকানে যাইনি তো। ডিফু রোডে ছাড়ি দিলি গে, ওখানে তো মোটামুটি ধান্দা ডিফুতে মনে হয় করে এখন মতো ভুলে গেলাম। এই তো আছি, ভালো আছি, তোর কি অবস্থা, কেমন আছিস? হ্যাঁ সাতাশ তারিখ ইনশাল্লাহ, আজকে রাত্রে স্যালারি আসলে কালকে কিছু টাকা পাবো। না এখন হয়তো না, হুদা তোর ফাড়াইতেছি ফাড়ামো কই পরে ফেক আশা দিলাম নাই। টাকা মনে করে এখানে সাতাশ তারিখ রাত্রে স্যালারি উঠলে তখন আঠাশ তারিখে যাই টাকা হবে ইনশাল্লাহ। এই জন্য তোর তো কলেই বললাম যে আঠাশ তারিখে আমি নিজে মেসেজ দিয়ে কম বিকাশ নাম্বার দে।
হ্যাঁ তাজেল, কি অবস্থা রে? তুই মেসেজ দিচ্ছে তো আমি দেখি, উত্তর দিই না। মূলত টাকা পাঠাই এটা উত্তর দেওয়ার খেলা আছে, ঈদের আগে হবে না, ঈদের পরে, বুঝছস? ঈদে এখানে কিছু টাকা অতিরিক্ত এমনি খরচ হয়েছে, তার উপরে ওই ইয়ের মধ্যে কি কয়, ও গাড়ির কিছু জরিমানা ছিল, সবগুলো লাস্ট ডেট ছিল রমজানে, তো এই জন্য ঈদে আর হবে।
হ্যাঁ তাজেল কি অবস্থা রে, কেমন আছিস? ভালো আছিস? কি খবর, তুই টাকা দিতে পারবি? মেসেজ ফরওয়ার্ড করে করে এনে লিখতেছিস। ইনশাল্লাহ ঈদের পরে দিব ইনশাল্লাহ। ওই মূলত মেসেজ দিছি ওই ওমরা করতাম যামু ইয়ে এখানকার দশটার দিকে, তো দোয়া খাইয়ের কর্ম ইয়া কি ক ইয়া লেনদেন যারা বা হক যারা খাইব হিয়ার ঘরে ওমরা করবে যাবে আগে দিয়ে কই যেত, হজ করবে যাবে আগে দিয়ে, নইলে হজ হইতো না। তো সেই সুবাদে মনে কিছু রাখো না, টাইম তো অনেক লেট হয়ে গেছে, তো ঈদের পরে দিয়ে পাঠাই দেবো ইনশাল্লাহ। ওকে, তো এগুলো কথা আর কি। এর কারণে আমি মনে কর ওই চাউল মুরগি টুরগি বা হোটেলে যে আইটেমগুলো বাকি নগদে না আইটেম কোম্পানিগুলো আমার উপরে বিশ্বাস আস্থা হারা ফেলছে। এই যে মনে কর তোর থেকে আল্লাহ অহংকার মাফ করুক, আমার দশ হাজার টাকা তো মনে কর এক ঘন্টার বেচা কিনে তো দিয়ে ফেলতে পারি, ঠিক না? এখন তোর মনের মধ্যে একটা কি বিশ্বাস জমাইলেও কি রে, খালতো ভাই হোক মামতো ভাই হোক শিমুলের জিনিসটা ভাবলাম কি হইলোটা কি, বুঝছ নাই? এই তো এখন মনে কর এখানে বিজনেস যারা করে এই চিন্তাগুলো এই রে আগে কি ছিল এখন কি হয়েছে বা এরকম কে।
তো ভিতরের খবর বা ভিতরের হিসেব নিকেশগুলো যারা জানে বা যাদের সাথে শেয়ার করি হয়তো তারা টুকটাক বুঝে বা বোঝার চেষ্টা করে এই আর কি।
হ্যাঁ তাদের কি অবস্থাটা, ভালো আছি? হ্যাঁ হ্যাঁ, ওই বৃহস্পতিবারে ডেট this, সমস্যা নাই। বৃহস্পতিবারে ওই বাড়িতেও টাকা ফাটামু, এমনি তোরগুলো ওই দিয়ে দিব এখান থেকে। তাহলে ওই ইয়েতে কি ক, ও বৃহস্পতিবারে বলিস, ঠিক আছে? আমি ওই টাইম পাই না, তোরা বলছিলাম মনে হয় এর আগে মেসেজে, ফেসবুকও দেখো একটু ইনঅ্যাক্টিভ। ওই হোটেল এখন যেটা আছে এটার মধ্যে কাজ করাই ফেছি বিশাল আকারে, প্রায় এখানকার তিরিশ চল্লিশ হাজার রিয়াল যাচ্ছে। তারপরে ওই একটা বুফি এনেছিলাম আরো দুই মাস আগে, তোরা বলছি যে একটা ক্রাইসিসে মূলত ইয়ের পিছনে, তখন ওখানে এই দেশে সতেরো হাজার রিয়াল দিছি, আর আট হাজার রিয়াল পঁচিশ হাজার রিয়াল দিতে হবে, ও আট হাজার রিয়াল কোরবানি পরে দেওয়ার কথা। তো সব কিছু মিলে এই জন্য মূলত একটু এই কেন্দ্রিক ব্যস্ত, বিজনেস টিজনেস এসব পারপাসে, বুঝছিস নি? তাই একটু নেটে টেটে কম। আর তোর ওই ব্যাপারে তো বললামই।